আমার নাম হলো অক্টোপাস। আমি গ্রামে ঢুকে পড়ছি। কি করবো বলো, এখন আমার গায়ের রংটাও তো কালার করতে হবে না, না হলে গ্রামের মানুষ যদি একবার জানতে পারে তাহলে আমাকে মেরে ফেলবে। সেই জন্য আবার ভাবতেছি যে সুন্দর একটা রং করে নিই। তা আমাকে কেমন লাগছে বন্ধুরা? খুব সুন্দর, বাহ বাহ, খুব সুন্দর লাগছে আমাকে। ওয়াও। বন্ধুরা, এবার আমি কিভাবে সাজবো বুঝতে পারছি না। প্রথমে লাল রংটা করে নিই, এবার হলুদটা। বাহ, ওয়াও, কি সুন্দর লাগছে আমাকে, মনে হচ্ছে কচ মাছ করে নিজেকে চিবিয়ে চিবিয়ে খাই। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। দেখো এমন ভাবে হা করে আছে, মনে হচ্ছে জীবনে কিছু খায় নাই। দেখেও ভয় লাগে। যাই মানে মানে রংটা করে এখান থেকে কেটে পড়ি, নাহলে কখন যে আমার উপর আবার হামলা করবে কিছুই জানতে পারবো না। হুম, যাই হোক, খুব সুন্দর হয়েছে, তোমাকেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমাকে কেমন লাগছে বন্ধুরা তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। হুম, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো আর আমি সুন্দর হতে পারবো না, তাই না? হুম, আমাকেও তো খুব সুন্দর লাগছে। Wow, bye bye. Video ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।